আর কোনো চালান আছে কিনা অথবা কোন তাবিজ নকশা কোন পুতুল কোন জাদু বান কুপড়ি খুব ভালোভাবে দেখছেন বান আছে কতগুলা বান আছে

জি আচ্ছা তো এ করেন প্রত্যেকের শরীরটা একটু চেক করেন রোমান বেগ রোমান বেগ তার বাবা জিদার হোসেন বেগ রোমান বেগ এবং তার আব্বু জিদার হোসেন বেগ এবং তার মা নার্গিস বেগম সবার শরীরটা চেক করেন চেক করে দেখেন রক্তের ভিতরে কোনো জিন পরি লোকায়িত আছে কি মাথায় সমস্যা করে আছে একটু রোমান বেগের ভালো করে দেখবেন মাথায় সমস্যা করে আছে এটা একটু ভালো করে দেখি দেখে এটা নষ্ট করতে হবে জি হ্যাঁ এই জাদুগুলা নষ্ট করে আর এই জাদুর পিছনে যদি কোনো মহাকেল অথবা খাদেম অথবা কোনো পহরি চাই তাই ধরবেন আল্লাহ তালা তহবিক দান করুক কাজটা পরিপূর্ণভাবে করে দেন আলহামদুলিল্লাহ তো আপনার আর কোন সমস্যা থাকলে দেখেন তো এই হাতে কোনো বান দেওয়া আছে কিনা নার্ভিস বেগমের হাতে কোনো বান আছে কিনা এটা জোড়া নিচ্ছে না কেন আর প্রত্যেকের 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 মাথাটা আবার চেক দিন চেক দিয়ে দেখেন কোনো তীর আছে কিনা কোনো কোন জাদুর সই মারা আছে সইগুলা কুলতে হবে সবগুলা টাইনায় টাইনে বার করেন সেইগুলা টাইনায় টাইনে বার করেন একটা যাতে না থাকে বাইর করা হচ্ছে আচ্ছা আল্লাহ তালার পক্ষ থেকে যে সমস্ত সাহায্যকারী আছেন আল্লাহর পবিত্র নিরানব্বই নামের কাদেম ভরি আপনারা আর আরেকটু ভালো করে দেখেন প্রত্যেকের মাথায় চেক দেন কোনো সহের কোনো বান বানের প্রভাব হইতে পারে আর হাতটা ভালোভাবে দেখেন হাত জোড়া লাগতেছে না কেন বারবার ডাক্তারি ট্রিটমেন্ট নিতেছে কেন জোড়া লাগতেছে না এতে অবশ্যই বান আছে খুব ভালোভাবে খেয়াল করেন কোনো পঙ্গু বান আছে কিনা

এদেরকে বাসায় রাখবেন না হত্যা করবেন বন্ধ করে রাখবেন আচ্ছা তো বন্ধ করে আচ্ছা আর কোনো সমস্যা আছে এদের বাসা বাড়িতে বাড়িটা বন্ধন করতে হবে বন্ধন করার জন্য সাদা সাদা সরিষা লাগবে আড়াইশো গ্রাম সরিষা মিষ্টি লাগবে প্যারাক লাগবে লোহার প্যারাক লাগবে পাঁচটা প্যারাক হলে সবচেয়ে ভালো হয় বাড়ির চার কোনায় চারটা এবং মাঝের অংশ একটা পাঁচটা আর আড়াইশো গ্রাম সরিষা নেবেন আর বাড়ি বন্ধ করার পরে আল্লাহতাল্লাহর পক্ষ থেকে যে সমস্ত মেহমান থাকবে ওনাদের মিষ্টি খাওয়াই দেবেন মিষ্টি খাওয়া হাদিয়া হা সূচক কোনো ভোট না হা দিয়ে দেবেন বুঝতে পারছেন আচ্ছা এটা পরবর্তীতে আপনাকে একদিন যায় করে দিয়েছেন ওনাদের বাড়িতে সরাসরি যায় করে দিয়েছেন

আপনি এটা পারবেন না আপনি এক করে এক করে উনিশ বার বিসমিল্লা বললে ফু দেন উনিশ বার বিসমিল্লাহ রহমান রহিম বিসমিল্লাহ রহমান রহিম ডলা দেন আর এটা করে ফু যে সমস্ত বেতা জ্বালা যন্ত্রণা অস্থিরতা কেটে যাক দূর হোক আল্লাহর হুকুমে

যে বানের প্রভাবে পেট ফুলে যায় অথবা খাবার দাবার যদি বদ হজম হয় হজম না হয় অথবা খাবারটা যদি ভালো না হয় সেই ক্ষেত্রে এরকম হয়ে থাকে জেনে কইরা থাকে অনেক সময় ম কেলজোর আগেও দেখেন পাইছেন আর কোনো কিছু পাইছেন তাহলে পানি পরা তেল পরা দিতে হবে এই দুইটা বিদায় দিতে হবে আর এটা ধীরে ধীরে খাইতে যাবে কিছু আমল আছে আমল দিব আর পানি পরাটা খাবে তিনবেলা খাবে এক বেলা গোসল দিবেন সাথে সাতটা বরের পাতা লাগবে বরের পাতাগুলা বাইটা যে রস হবে এই রস কুসুম করে পানির মধ্যে দিয়া পরবর্তীতে এক বালতি পানির মধ্যে ওই পানিটার মিক্সার দিবেন মিক্সার দিয়া পানি পরা দিয়া উত্তম রূপে গোসল দিবেন হোজের আপনারা ওই তেলটা আর পানিটা পুড়ে দিন